কোকোর জন্মদিনের মেনু পাঁচ রকম ভাজা, কলাইশুটির কচুরি, সাথে আলুর দম, ডাল, মিক্স ভাজি, পায়েস, মিষ্টি। আর বেশি কিছু বানানো হয়নি, কেন কি কেউ খেতে চায় না, সেই জন্যেই অল্প করেই সব কিছু বানানো হয়েছে। ও হ্যাঁ, আর পাঁপড়ও ছিল মেনুতে। তো প্রথমেই অভিনয়া ওকে খাইয়ে দিয়েছে, তারপরে বাবা খাইয়ে দিচ্ছিল ওকে একে একে সবাই, তারপরে মা, আমি খাইয়েছিলাম, ওর বাবা খাইয়েছিল। তোমরা সব ভিডিওতে দেখতে পারবে, তোমাদের সাথে সবই শেয়ার করছি। দিদি, দাদা সবাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলো ভাত, আলু ভাজা, সব ভাজাগুলো মা ঘিয়ে ফ্রাই করেছে যাতে কোকো খেতে পারে। শুধু হলুদ দিয়ে নুনটা অ্যাভয়েড করেছে, কেন কি এখনও ওকে নুন চিনি কিছুই আমরা খাওয়াই না। অভিনয় একটা খুব সুন্দর কার্ড বানিয়ে ওকে দিয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। ও টিউশন থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছিলো, তো ওর ব্যাগটা ওর সাথেই ছিল, তো সাথে সাথে একটা ওকে কার্ড বানিয়ে কোকোকে গিফট করেছে। ওই কার্ডটাই আমার মনে হয় কোকোর বার্থডে সবথেকে মানে সুন্দর গিফট। আমি অভিনয়কে বললাম যে তুই কার্ডটা ধরে রাখ আর কোকোর সাথে ফটো ক্লিক কর, তো ও কার্ডটা ধরে কোকোর সাথে ফটোটা ক্লিক করছিল।
হুম, না না, হ্যাঁ হ্যাঁ, মা খাই দিবে বেটা, মা তো মাই তো খাওয়াবে, রোজের মাই তো খাওয়াবে।
পাখাটা চালাবো কি? গরম লাগছে।
মাই তো খাওয়াই বেটা, দেখছি ছেনাকে, ছেনাকে দেখ দেখ। এই এই একটু আজকে আচ্ছা একটু
ভাত, ডাল, আলু ভাজা, যাই হোক একটু।
আমরা এরকম সবাই মানে আমি তো শুনেছি যে মেয়েদের জন্মদিনে নাকি পায়েস করতে নেই, তো এর কারণটা আমার সত্যিই জানা নেই।
তাহলে সেরেলাক্স খাওয়াতে
তো পায়েসটা কোকোর জন্য হয়নি, শুধুমাত্র সাজানোর জন্যই ওকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ রে বাদুর না
দাদার জন্মদিন ছিল এই মাসেই, তো দাদার বার্থডে আগে সেলিব্রেশন করা হয়ে গেছে, কেক কাটিং হয়েছে।
না, এই সাইডে আছে বেশি নেই।
তোমরা শর্টসে দাদার জন্য যে কেকটা বানিয়েছিলে মানে বানিয়েছিলাম সেটা তোমরা দেখেছো হয়তো।
অভিনাকে মজা এসে।
তো এটা দাদার জন্য এই পায়েসটা বানানো হয়েছিল। অভিনয়া কোকোকে বারবার ভাত খাইয়ে দিচ্ছিলো, ওর খুব মজা এসেছিলো কোকোকে খাওয়াতে, মানে ছোটো বাচ্চা তো তাই। তো এখানে তোমাদের দাদা কড়াইশুটির কচুরিটা বেলছে আর সাধনদা ভাজছে, ফ্রাই করছে। তেলটা খুব কালো হয়ে গিয়েছিল, সব পুরটা বেরিয়ে যাচ্ছিলো, তাই সবেতে নয় কিছু কিছুতে পুরটা বেরিয়ে তো বেরিয়েই যায়, সেটা তোমরা সবাই জানো। তো সেই জন্য এখানে মা দিদিদেরকে খেতে দিতে গিয়েছিল, তো আমি বললাম একটু দাঁড়াও তোমার ভিডিওটা ক্লিক করে নিই। মা আমাকে বলছে যে বল এখানে এই কচুরি আছে, আমি বললাম না আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো, কেন কি সবার সামনে বলতে আমার ঠিক ভালো লাগে না, মানে আমি ঠিক পারি না বলতে। আর হ্যাঁ, কোকোর এই জামাটা বুলটিদি বানিয়ে দিয়েছে। মা আগেই বলেছিল যে দেশ যখন যাবো বুলটিকে বলবি, বলে রাখবি যে কোকোর জন্য কয়েকটা ড্রেস বানাতে, তো তার মধ্যে এটাই একটা এত সুন্দর জামাটা বানিয়ে দিয়েছে। কালারটা মানে আমি বুলটিদি মা এরকম মিলেই চুজ করেছিলাম সবাই। হোয়াইটের সাথে ডিপ পার্পেলের কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল। এই ভিডিওটাই কোকোর বার্থডে লাস্ট ভিডিও।